কেন্দ্রীয় সরকারের উদ্যোগে দেশজুড়ে শুরু হয়েছে ন্যায্য মূল্যের ওষুধের দোকান, প্রধানমন্ত্রী জন ঔষধি ওষুধের দোকান। আর সেই দোকান থেকে বহু মানুষ নিয়মিত ওষুধ নিচ্ছেন বাজারের অন্যান্য দোকানের তুলনায় একেবারে কম মূল্যে। তাতে একদিকে ভীষণ খুশি সাধারণ মানুষজন। আজ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে ন্যায্য মূল্যের ঔষধের দোকান জন ঔষধি কার্যালয় ঘুরে দেখলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। তিনি দোকানদারের সাথে যেমন কথা বলেন, তেমনি সাধারণ ক্রেতাদের সাথেও কথা বলেন। এরপর সাংবাদিকদের সাংসদ কার্তিক চন্দ্রপাল বলেন, দেশজুড়ে এই ন্যায্য মূল্যের ওষুধের দোকান ভীষণ সাড়া ফেলে দিয়েছে, এতে বহু মানুষ উপকৃত হচ্ছেন।
আজকে গোটা ভারতবর্ষ জুড়ে জনঔষধি দিবস পালন হচ্ছে। গোটা ভারতবর্ষের 2019 সালে এই জনঔষধি কার্যালয়গুলো হয়েছিল এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি উদ্বোধন করেছিলেন। গত 10 বছরে প্রায় নাগরিকরা 30,000 কোটি টাকার এই জনৌষধি কার্যালয় থেকে সুবিধা পেয়েছে, তাদের সাশ্রয় হয়েছে। এবং বর্তমানে ভারতবর্ষে 15,000 জনৌষধি কার্যালয় ভারতবর্ষের সমস্ত রাজ্য এবং যেগুলো ইউনিয়ন টেরিটরি আছে সেখানেও রয়েছে। আগামী দিনের লক্ষ্য আমাদের 25,000 জনৌষধি কার্যালয় করা। এই জনৌষধি ওষুধের দোকানের মাধ্যমে মানুষ খুব উপকার পাচ্ছেন। এখানে 2047টি প্রোডাক্ট বিক্রি হয় এবং 300 ইকুইপমেন্টস সার্জিক্যালের বিক্রয় করা হয় এবং 50 থেকে 80% এখানে ছাড় পাওয়া যায়। মানুষ যাতে খুব স্বল্প পয়সায় সুচিকিৎসা পায়, সেই জন্য আমাদের প্রধানমন্ত্রী এই স্বপ্নকে সফল করছেন এবং আগামী দিনে আমাদের লক্ষ্য যেটা 25,000 জনৌষধি আমাদের দোকান খোলা, সেটারও চেষ্টা চলছে। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের এই জনৌষধি দিবস পালন হচ্ছে। এখানে অনেকেই যারা রয়েছে, যারা নিয়মিত এখান থেকে আমাদের ওষুধ কেনে, তাদের সাথে আমি কথা বললাম, তারা খুব উপকার পাচ্ছে এবং এখানে যে গুণগত মান যেমন রয়েছে, ঠিক তেমনি তার সাথে সাথে তাদের যে একটা সাশ্রয় হচ্ছে সেটাও তাদের হচ্ছে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয় রিপোর্ট, কুলিক নিউজ।